বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আজকে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা এরকম করে দুই ইঞ্চি বরাবর কেটে নিচ্ছি। বেগুনটা থেকে মোট চার পিস বেগুন বার করেছি। এরপরে দেখো মাঝ বরাবর কেটে আবার এইভাবে মাঝারি মাপে সব কেটে নেব। সমস্ত বেগুনগুলোকে আমি এইভাবে কেটে নেব। অ্যালার্জির ভয়ে যারা বেগুন খেতে ভালোবাসো না, তারা নির্দ্বিধায় এই রেসিপিটা রান্না করে খেতে পারবে। যাদের বেগুন খেলে জিভ চুলকোয় তারাও নির্দ্বিধায় এই বেগুনের রেসিপিটা রান্না করে খেতে পারবে। দেখো, আমি বাটির মধ্যে প্রায় এক লিটারের মতন জল দিয়ে বেগুনটাকে ভিজিয়ে রাখলাম আর একটুখানি লবণ দিয়ে রাখলাম। প্রায় দশ বারো মিনিট আমি এইভাবে ভিজিয়ে রাখবো, তাহলে সমস্ত কষটা ছেড়ে চলে যাবে আর রান্নাটা করতে খুব বেশি তেল লাগবে না। এক পাশে বেগুনটা সরিয়ে রাখলাম। এবারে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এভাবে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। আমি মোট তিনটে আলু নিয়েছি। এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিলাম। এটাকেও জলে ভিজিয়ে ধুয়ে নেবো পরিষ্কার করে। এবারে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটাকে আমি মাঝ বরাবর কেটে পিস করে করে কেটে নেব। এবার বীজ বা এই পাশের খোসা এইগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এরকম টুকরো টুকরো করে কেটে নেব। পুরো ক্যাপসিকামটা আমি এইভাবে কেটে নেব। দেখো, সম্পূর্ণ ক্যাপসিকামটা আমার কাটা হয়ে গেছে। এবার দশ বারো মিনিট বেগুনটা জলে ভেজানোর পরে আমি জল ছেঁকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। পুরো বেগুনটা আমার দেখো বাটিতে তোলা হয়ে গেল। তোমাদেরকে দেখাচ্ছি জলটা থেকে কত কষ বেরিয়েছে, জলটা কালচে রঙের হয়ে গেছে। এই কারণেই অ্যালার্জি বা জিভ চুলকোবে না। এরপরে আমি লবণ দিয়ে আর হলুদ দিয়ে মেখে বেশ কিছুক্ষণ রেখে দেবো।
যতক্ষণ না বেগুনটা থেকে জল বেরিয়ে আসে আর একটু নরম হয়ে যায়। এবার দেখো সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে, তোমরা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও করতে পারো। আমি এটা সর্ষের তেল দিয়ে রান্না করছি। এবার দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলুগুলোকে ছেড়ে দিয়েছি। এবারে হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম আর হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে ওপর নিচ নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখবো। আর এইদিকে দেখো একটা গ্রেটারে করে আমি এক ইঞ্চিখানেক আদা গ্রেট করে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে হামানদিস্তাতেও কুটে নিতে পারো। আদাটা আমার গ্রেট করা হয়ে গেল। এবার লঙ্কাটাকেও একটুখানি ঘষে নিচ্ছি। দুটো লঙ্কা আমি এরকমভাবে ঘষে নিয়েছি। এরপর দেখো আলুটা বেশ অনেকটা হয়ে যাওয়ার পরে আমি বেগুনটাকেও জল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। তাহলে জিভ যাতে না চুলকায়, তাহলে কতগুলো প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে তোমরা রান্না করো, তোমাদের একটুও বেগুনে আর ভয় লাগবে না, খেতেও অসুবিধা হবে না। এবারে আঁচটাকে জোরে দিয়ে ফুল ফ্লেম দিয়ে আমি বেগুনটা আর আলুটাকে ভালো করে ভেজে নেব। আর কম আঁচ দিলে তেলটা সম্পূর্ণ কিন্তু টেনে নেবে আর খুব সহজে নরম হয়ে যাবে। এই সময় কিন্তু ঢাকা চাপা দেওয়া চলবে না, কেননা বেগুনটা কিন্তু একদম নরম হয়ে যাবে। বেগুনটা আর দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিলাম সম্পূর্ণটা। এরকম পর্যায়ে দেখো আলুগুলো কি সুন্দর সেদ্ধও হয়ে গেছে আর বেগুনগুলো গোটা গোটা আছে। এই পর্যায়ে ভেজে নিতে হবে। এবার আরেকটুখানি তেল দিয়ে এর মধ্যে একটু গোটা জিরে, হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচি রেখেছিলাম, এখানে দুটো পেঁয়াজ আছে, সেই দুটো দিয়ে দিলাম। এবার ভালো করে ভাজা করে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে। এরপরে আমি গোটা আট দশ রসুনের কোয়া কেটে রেখেছিলাম ঝিরিঝিরি করে, সেটাও দিয়ে দিলাম। এই পর্যায়ে যখন পেঁয়াজটা হলো তখন আমি রসুনটাকে দিলাম। এবার রসুনটা দিয়ে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
এবারে যে গ্রেট করে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কা, সেগুলোকেও দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে কাঁচা লঙ্কা আর আদার গন্ধ যাওয়া পর্যন্ত এটাকেও আমি ভালো করে ভেজে নেব। আজকে আমি তোমাদেরকে একটা সুন্দর বেগুনের রেসিপি রান্না করে দেখাবো, যেটা কিন্তু মাছ মাংস খেলেও তোমরা এই রেসিপিটা দিয়ে তোমরা খাবে, বেগুনের তরকারিটা দিয়ে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল, এক চামচ বেসন দিয়ে দিলাম। এবার বেসন দেওয়ার পরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিতে হবে যাতে না বেসনের কাঁচা গন্ধটা থাকে, এই পর্যায়ে ভেজে নিতে হবে ভালো করে। যখন ভালো করে ভাজা হয়ে গেল, তারপর আমি এর মধ্যে এরপরে আবার আমি কি করলাম, একটা বাটির মধ্যে দু চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে জিরে ধনের গুঁড়ো দিলাম, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। এবারে এটাকে ভিজিয়ে রাখলাম। বেসনটা যাতে না পুড়ে যায় সেই জন্য আমি এর মধ্যে আমি মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মশলা যা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। এরপরে আমি একটু ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনাটা তুলে এরপরে আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বেসনটা যেহেতু দিয়েছি তলা ধরে যাওয়ার চান্স আছে, তাই মাঝে মাঝেই এটাকে নাড়িয়ে নিতে হবে। এবার সেই জন্য আমি আরেকটুখানি জল দিয়ে দিলাম। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ তেল ছেড়ে বেরিয়ে এসছে, তার মানে মশলাটা কষা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম একটা গোটা টমেটো পিস পিস করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা কিন্তু তোমরা পরিমাণ মতো দিয়ে দেবে স্বাদ অনুযায়ী।
শীতের বেগুন দিয়ে এই পদটি তৈরি করলে রুটি, লুচি, পরোটা সবের সাথে ভীষণ ভালো লাগে, দুর্দান্ত লাগে।
ক্যাপসিকাম আর টমেটো যখন একটু নরম হয়ে এসছে, তারপরে আমি বেগুন আর আলুটা যে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। এটাকে কিন্তু ঢাকনা চাপা আর দেওয়ার দরকার নেই, এর ভেতর থেকে যে জলটা বেরোবে সেই দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একদম শেষে দিয়ে দিলাম গরম মশলা। তোমরা এইভাবে রান্না করে খেয়ে নেবে। আর দিয়ে দিলাম ধনে পাতা। আমি যেমন যেমন করে দেখালাম সেই রকম প্রসেসে রান্না করে নিও। এটা ভাত রুটি সমস্ত কিছুর সাথে ভীষণ জমে যায়। আর একটা কথা বলতে ভুলে গেছি, যারা নিরামিষ খেতে ভালোবাসো তারা এই পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে তেলে যখন জিরে ফোড়ন দেবে তখন তার মধ্যে একটু হিংও দিতে পারো। আর যদি হিং না পছন্দ করো তাহলে এটা এমনি প্লেনভাবে রান্না করা যাবে। এই ক্যাপসিকাম, টমেটো, আদা, লঙ্কা এইসবের গন্ধে একটা সুন্দর তরকারি টেস্ট আর গন্ধ পাওয়া যায়। তাহলে দেখো আমি একটা কড়াই প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি কড়াই থেকে। রেসিপিটা কত সুন্দর দেখতে হয়েছে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।